নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই কোন কোন পদের জন্য এই রিক্রুটমেন্ট জারি করা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। দেখুন, বলা হয়েছে যে SBI Recruitment স্টেট ব্যাংকে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ। দেখে নিন আবেদন পদ্ধতি। তাহলে আসুন দেখে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। SBI Recruitment বর্তমানে আপনারা যারা ভালো সরকারি চাকরির খোঁজ করছেন তাদের জন্য সুখবর। অনেকেই রয়েছেন যারা ব্যাংকের কর্মী হওয়ার জন্য অনেক দিন ধরেই অপেক্ষা করছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ এই যে স্টেট ব্যাংকের প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। রাজ্যের সমস্ত জেলা থেকেই পুরুষ মহিলা পদের জন্য আবেদন করতে পারবেন। অন্যান্য তথ্য যেমন পদের সংখ্যা, বয়স সীমা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সম্বন্ধে একে একে ভিডিওতে আলোচনা করা হলো। বিস্তারিত জানতে সমস্তটা ভালো করে দেখুন। আসুন এবার জেনে নেই পদের নাম ও যোগ্যতার ব্যাপারে। ক্লারিক্যাল অফিসার পদে স্টেট ব্যাংকে কর্মী নিয়োগ বা রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এই পদগুলোতে আবেদনের জন্য আবেদনকারীকে অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। এছাড়া আরও অন্যান্য যোগ্যতা কি রয়েছে তার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি সম্পূর্ণ ফলো করতে হবে আপনাকে। আপনি যদি এই চাকরি করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে দেখে নিন আবেদন পদ্ধতি। এবার আমরা জানবো বয়সসীমা ও মাসিক বেতনের ব্যাপারে। ক্লারিক্যাল অফিসার পদে আবেদনের জন্য আবেদনকারীর বয়স হতে হবে সর্বনিম্ন একুশ থেকে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। এছাড়া সংরক্ষিত শ্রেণীর জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় থাকবে। দেখে নেওয়া যাক এই পদে চাকরি করলে আপনাদের মাসিক বেতন দেওয়া হবে শুরুতে চব্বিশ হাজার টাকা থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা পর্যন্ত। আবেদন পদ্ধতির ব্যাপারে জেনে নিচ্ছি। এই পদে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। তার জন্য সর্বপ্রথম স্টেট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে আবেদন ফর্ম সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে ফিল আপ করুন। এতে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপলোড করে সাবমিট করুন, তাহলেই আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। এর সম্পর্কে বিস্তারিতভাবে আরও জানতে এর অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখতে পারেন। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে, এই পরীক্ষায় কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচিত করা হবে। যারা এই পরীক্ষার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছেন তাহলে আর দেরি করবেন না, কারণ ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এটি চলবে আগামী চোদ্দ আট দু হাজার চব্বিশ পর্যন্ত। তাই আর দেরি না করে দ্রুত আবেদনপত্র সম্পূর্ণ করুন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম স্টেট ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হচ্ছে সেই ব্যাপারে। তো আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তিটি ভালো করে ফলো করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।